আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জেলা জয়পুরহাট উপজেলা সদর একবারে সীমান্ত ঘেঁষে একটা গরুর হাটে। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী সেরা সেরা জাত মানে ষাঁড় গরুর কালেকশন, যেগুলো বেশ চাহিদা সম্পন্ন এবং প্রচুর বেচা বিক্রি হয়ে থাকে। তো সকাল সকাল হাটে কিনে হাটে যারা বেচা বিক্রি করে তারা গরুগুলো কেমন দামে সংগ্রহ করার চেষ্টা করেছিল সেই আপডেট থাকবে আজকে পুরো ভিডিও জুড়ে, এবং কে কয়টা কিনতেছে সেটাও দেখাবো দর্শক। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু গরুর দাম দরগুলো জানি, কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি হবে। একেবারে সলিড সলিড গরু আছে। শুরু করবো আমরা এই গরুটাকে দিয়ে, একেবারে সেরা মানের গরু। চাচা কত দাম চাচ্ছেন?
দামটা 75 ছিল।
75। দর্শক, দাম দর চাওয়া 75,000। নাভি কম্বল সব দিক দিয়ে সেরা। সর্বোচ্চ ব্যাপারীরা কত দাম বলছে আজকে নেওয়ার জন্য?
62 63 বলছে।
চাচ্ছিলেন 75, দাম বলে 62 63। কত হলে বেচা বিক্রি? 4-5 হাজার।
হয় না, ওই দামে তো কিনেই পাইনি, কিনে নিয়ে আসা হয়নি, কিনেই আছে 6,000।
কিনাও হয় নাই, 6,000 কিনা। আচ্ছা, কিনা আছে 66, দাম করে 62। আর সকাল সকাল কাস্টমাররা, সরি ব্যাপারীরা কেনার জন্য বা কাস্টমারই বলবো, তারাও হাটে কিনা হাটে বেচা বিক্রির জন্য 62 পর্যন্ত দাম দর বলছিল এগুলি। আর এছাড়াও এই পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই খামার উপযোগী, বেশ ভালো বেচা বিক্রি হয়। এই যে একটা মাল আছে খুবই সুন্দর, মাজার শেপটা অনেক সুন্দর আছে। চলো দর্শক, আমরা একটু মাঝারি সাইজের গরুগুলো একটু দেখার চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি করতে পারবে ওনারা, বা হাটে কিনে যারা হাটে বিক্রি করবে তারা কত বলছে। এখানে দুইটা দাম দর অলরেডি চলতেছে, চলমান। এছাড়াও ওই পাশে বেশ কয়েকটা গরু আছে, সব সলিড সলিড গরু। সালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নেছেন?
গরু আছে 10 পিস,
10 পিস। এখানে এক জোড়া নাকি? এই জোড়া কত?
জোড়া 150,
পয়সা
5,000 কম হবে, 10,000 কম হবে। তো
40 45 এরকম টার্গেট করতেছেন। আচ্ছা, এখানে সকাল সকাল যে হাটে কিনে হাটে যারা বেচা বিক্রি করে বা বিভিন্ন জায়গাতে নিয়ে যায় প্যাকেজ দেয়, তারা কেমন দাম করছিল?
ওরা 25
25। আপনি শেষ পর্যন্ত চাচ্ছেন 30 ভাঙে, সর্বোচ্চ 30।
30 30 ভাঙবে।
আর আঙ্কেল চাচ্ছে আজকে এই জোড়াটার দাম 140। দুইটা গরু আছে, দুটাই সেরা মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু। যে দুটা দেখালাম দুটাই একেবারে সলিড। মানে এখানে দেখতেছিলাম একটা একটু, এটা কি ফিজিয়ানের মধ্যে গেছে নাকি? ফিজিয়ানের সার।
শাহিওয়ালের মধ্যে ফ্রিজিয়ানের সার চলে আসছে, অনেক সুন্দর শেপ আছে দর্শক। কত দাম চাচ্ছেন এটা? 66,000। কাস্টমার কত বলছে আজকে সকালে? কত? 55 নিচে না 50-এর নিচে না 60-এর নিচে? 60-এর নিচে। 55-এর উপরে আছে, 55-এর উপরে আছে। 66 চাচ্ছে। কত সোজা হলে বেচা বিক্রি নিয়ত? উপরে। 60-এর নিচে আছে, যাচ্ছে উপরে, জানি না উঠবে কিনা। আর এছাড়া আমরা দেখতেছিলাম এই যে সেরা মানের আরো কয়েকটা বাচ্চা, সাইজগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। দুইটা আছে, দুটোই একেবারে সলিড। বড় ভাই এই জোড়া কত?
রাখছে 1,45,000।
1,45,000। 1,45,000 এটা চাওয়া দাম দর্শক। সকাল সকাল কেমন দাম উঠছিল এটা?
দাম উঠছিল ভাই 30-32 পর্যন্ত উঠছিল সকাল সকাল, 30-32।
এখন কি মনে হচ্ছে?
এখন একটু কম হবে
কম? সকালে ভালো ছিল মাশাআল্লাহ।
সকালে ভালো।
32 পর্যন্ত দাম উঠছে, এখন কি 30-এর নিচে?
হ্যাঁ, এখন 30।
এখন 30-এর নিচে দাম দর উঠছিল সকালবেলা 32 পর্যন্ত। আর এখন আমদানি বেশি হওয়াতে দাম একটু কমছে। তো কোনোদিন দাম বাড়ে, কোনোদিন দাম কমে, এরকমই চলে দর্শক। দুটাই শাহিওয়াল আর একেবারে গ্রেট মানসম্মত বাচ্চা, পালার মতো, খুবই সুন্দর ছিল। আর টুকটাক একটু ফ্রিজিয়ান দেখাই, ফ্রিজিয়ানের দাম দর একটু জানাবো, অলরেডি একটা বলেছি আপনাদেরকে। আর এখানে আরো একটা ফ্রিজিয়ান আছে।
ফ্রিজিয়ানের দাম কত?
দাম কত? 80।
কত হলে দিবে?
বেচা বিক্রি 75 হলে বেচা বিক্রি করবে। কি মনে হচ্ছে 75 হবে?
75 তো হওয়া লাগে যে হিসাবে গরু,
গরু হিসেবে হওয়া লাগে না, গরু হিসেবে হওয়া লাগবে।
বাজার একটু কম তো।
মানে মাঝে বাড়ছিল, আবার একটু ডাউন হয়েছে, আবার একটু নাকি দাম দর কমছে।
হ্যাঁ, বাজার একটু কম।
তো 75 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে এটা। বেশ ভালোই দেখলাম আমরা। এছাড়াও পাশে কিন্তু ছোট ছোটগুলোর মধ্যে বেশ ভালো ভালো কালেকশন আছে। বড় ভাই কত এটা?
এটা 55।
এ কি 1.5 বছর হবে বয়স? এরকমই দেশালের সাম কালেকশন ওইরকমই দেখতে পাচ্ছি। দাম চাচ্ছেন 55,000, বেচা বিক্রি কত হলে করতে পারবেন?
50 51 দিব।
50-51। সকালে কেমন দাম দর দিচ্ছিল?
48 49।
48-49। আর বড় ভাই চাচ্ছে 50-51 হলে বেচা বিক্রি করতে, 48-49। আর এখানে ইন্ডিয়ান সাম আরেকটা দেখতেছি আমরা, কত এটা? 65,000। মাশাআল্লাহ, অনেকটা ইন্ডিয়ান গুলো যেরকম শুকনো থাকে ওরকম, বাট দেশি তো এটা এপারে শাহীওয়াল, কিন্তু গরু তো আমাদের বাংলাদেশের, বাংলাদেশে, ইন্ডিয়ান তো না। খুবই সুন্দর। লাস্ট কত হলে বেচা বিক্রি করতে পারবেন?
60 হলে চর্ম।
60 হবে,
এখন দাম কম হয়তো হতে পারে।
কমও হতে পারে। কেমন আইডিয়া আছে যে কাস্টমার কত বলছিল সকালবেলা?
সকালবেলা 56 পর্যন্ত বলে।
56 বলছে, তাহলে এই 7,000 8,000-এ বেচা বিক্রি। দর্শক, আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে। এছাড়াও কিন্তু আমদানির অভাব নাই, আপনাদেরকে একটু দেখায় রাখি যে এই পাশগুলোতে খুবই সুন্দর সুন্দর বাছুর গরু আমদানি হয়ে থাকে, একেবারে সেরা মানের বাছুর। এই চাচার কাছে একটা দেখতেছি সলিড বাচ্চা। সালামু আলাইকুম, ভালো আছেন? মাশাআল্লাহ, একেবারে তো সলিড একটা গরু নিয়ে চলে আসছেন। কত দাম চাচ্ছেন বাবা এটা?
দাম চাচ্ছি 60।
60,000। কাস্টমার কত বলতেছে এখন পর্যন্ত?
4,000।
54 বলতেছে। 6,000-এ বেচে বিক্রি
ওই রকমই।
এইরকমই হবে আশা করা যায়। এখন দেখা যাক কতদূর কি ওঠে। তবে ধরে লম্বা দর্শক, গরুটা কিন্তু অনেক লম্বা, ছোট গরু হিসেবে অনেক লম্বা। 5 মাসের মতো বয়স হবে হয়তো, 5 মাস একটু পার হবে না।
5 মাস পার।
সেরা মানের শাহীওয়াল গরু দেখালাম আপনাদেরকে। পাশে আরো একটা আছে আমাদের পরিচিত চাচা, দেখে কাস্টমার থাকলে তো দাম দর হয় না। এটাও খুবই সুন্দর। চাচা আসসালামু আলাইকুম। সকালে মনে হয় আরো একটা দেখছিলাম হাতে নাকি? এটা কত যাচ্ছেন?
এটা সাজে 62।
62,000। লাস্ট বেচা বিক্রি নিয়ত
8,000 পর্যন্ত, 58 পর্যন্ত।
58 পর্যন্ত বলতেছে কাস্টমার।
6,000 বলছে, 58 হলে
6,000 বলতেছে। আচ্ছা, 56 বলতেছে, উনি 58,000-এ বেচা বিক্রি করবে, 60-এর নিচে। একেবারে সেরা মানের বাচ্চা দর্শক, নাভি কম্বলগুলো দেখে রাখুন, সলিড সলিড বাচ্চা, কমতি না। জানি না রোদ ছায়া পড়ে আপনারা কেমন দেখতে পারতেছেন, বাট যে দুইটা দেখালাম শেষ বেলায় আসে অনেক সুন্দর সুন্দর গরু ছিল দুটাই। এটাও তো একেবারে সলিড বাচ্চা শাহিওয়ালের। আর হাটবার সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8টা থেকে 3টা 3:30 পর্যন্ত বেচা বিক্রি হয়ে থাকে। আর এছাড়াও গরুপতি হাসিল 550 টাকা। যারা ভিজিট করতে চান অবশ্যই হাটটা ভিজিট করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।